করি। যেই ক্ষমতা মানুষকে জনগণ থেকে দূরে সরায়, সেই ক্ষমতা আমরা চাই না। আমরা চাই এমন একটি সরকার, এমন একটি ক্ষমতা, এমন একটি পদ যেটি আমাদেরকে জনগণের কাছে নিয়ে যাবে, জনগণের কথা শোনার মতো মানসিকতা তৈরি করবে, জনগণের কাছে জবাবদিহি করার মানসিকতা তৈরি করবে। এই সামগ্রিক জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার আমাকে হোক, উত্তরবঙ্গের অন্য যে কাউকে হোক, কোয়ালিটির জায়গা থেকে হোক, স্পিরিটের জায়গা থেকে হোক, এই অভ্যুত্থানে নিজের অংশগ্রহণ বা বিশ্বস্ততা পরিচয় বা ওটি ধারণ করার জায়গা থেকেও যদি মনে করে, সেটা আমি ব্যক্তিগতভাবে সারজিস শুধু নয়, অন্য কেউ যদি মনে করে তাকে ওই জায়গাগুলোতে যোগ্য সামগ্রিক বিষয় যে কাউকে সেই জায়গাটিতে নিতে পারে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই প্রত্যেক বিভাগের এক বা একাধিকজন সেই জায়গায় রিপ্রেজেন্টেটিভ থাকা উচিত। এটি ব্যক্তি সারজিসের উপরে নির্ভর করে না, এটি নির্ভর করে সরকারের, দেশের মানুষের এই মুহূর্তে চাওয়া কি, প্রত্যাশা কি। এই জায়গা থেকে যদি প্রত্যাশার সাথে প্রাসঙ্গিক হয়, দেশের এবং দেশের মানুষের কথাকে সামনে রেখে, তাদের চিন্তাকে সামনে রেখে দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু একটা জিনিস একদম স্পষ্ট করে বলি, সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেই আস্থাটিও তৈরি করতে হবে মানুষের প্রতি। এই আস্থাটি যদি মানুষের প্রতি তারা তৈরি না করতে পারে, তাহলে মানুষ কিন্তু ওই যে তাদের প্রতি যে এখন তাকিয়ে রয়েছে, এই তাকিয়ে থাকা থেকে কিন্তু চোখ ফেরাতে পারে, মানুষ এটি করতে পারে সেই জায়গা থেকে। এবং আমার জায়গা থেকে আমি আরেকটি জিনিস বলি, আমাদের ওই মানসিকতা নিয়ে ওই সরকারে যাওয়া উচিত। যেদিন সরকারে যাচ্ছে সেদিন থেকে, যেদিন ওই পদ থেকে সরবে, এই পুরো সময় পরে পুরো বাংলাদেশের ইন্টেলিজেন্স থেকে শুরু করে সকলে যদি তাকে নিয়ে এক প্রকার রিসার্চ করে, কোনোদিন খুঁজে বের করতে পারবে না সে মানুষটা এক টাকা মেরে খেয়েছে। এই মানসিকতা যার আছে, এই স্পিরিট যে ধারণ করে, সে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পদে যেতে পারে। এবং এক্ষেত্রে যদি আমাকে বিভিন্ন ক্যাটাগরিতে মনে করা হয় যে ওই জায়গার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তখন এটা ভেবে দেখার বিষয় যে সামগ্রিক এই বিষয়গুলো ঠিক হচ্ছে কিনা, সরকার জনগণের মতো করে কথা বলছে কিনা, ভাবছে কিনা, এগুলো চিন্তা করার বিষয়। সামগ্রিকভাবেই তখন এই সিদ্ধান্তটি নেওয়া যাবে যে আসলে সেই জায়গায় যাওয়া যায় কিনা।